কসবার ল কলেজে একজন ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। সেই অভিযোগ নিয়ে সরব হয়েছে বিজেপি। আঙুল তুলেছে রাজ্যের শাসক দলের দিকে। শনিবার এই ধর্ষণের প্রতিবাদে পথে নামেন বিজেপি কর্মীরা। বিক্ষোভ মিছিলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বেশ কয়েকজন বিজেপির নেতা কর্মীদের গ্রেপ্তার করে পুলিশ। কসবা ল কলেজের ছাত্রীকে ধর্ষণ সহ বিজেপি নেতাদের পুলিশ দ্বারা হেনস্থার অভিযোগ তুলে রাজ্য জুড়ে বিজেপির তরফে থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে। সেই মতো রবিবার বিকেল 5:30 নাগাদ পাড়া বিধানসভা জুড়ে মণ্ডল 1, 3 ও 4 এর পক্ষ থেকে বিসিডব্লিউ ফাঁড়ি, সাঁওতালডি থানা ও আনারা ফাঁড়িতে মিছিল সহযোগে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন বিসিডব্লিউ ফাঁড়িতে বিক্ষোভে নেতৃত্ব দেন বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি সহ স্থানীয় বিজেপির নেতৃত্বরা এবং সাঁওতালডি থানার গেটে মণ্ডল 3-এর পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি জয়দেব মণ্ডল, মণ্ডল সম্পাদিকা জ্যোৎস্না বাউরি সহ অন্যান্যরা এবং আনারা ফাঁড়িতে বিক্ষোভে উপস্থিত ছিলেন বিধানসভার কনভেনার শীতল নাগ, এসসি মোর্চার জেলা সভাপতি সদানন্দ বাউরি, মণ্ডল সভাপতি শিবশম্ভু বাউরি সহ অন্যান্যরা। বিক্ষোভে ধর্ষণের অভিযুক্তদের অবিলম্বে শাস্তির দাবি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানানো হয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টি, আপনারা জানেন যে কসবা ল কলেজে একটা আইনি ছাত্রীকে কিভাবে গণধর্ষণ করেছে, সেখানে টিএমসিপির নেতা মনোজিৎ মিশ্র তার দল কি রাতভর ধরে গণধর্ষণ চালায়। এই অমানবিক একটা ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে এবং তার প্রতিবাদে আমাদের রাজ্য সভাপতি তিনি প্রতিবাদ জানায়, তাকে লালবাজার লকআপে সারা রাত ধরে লকআপে রেখেছেন। দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ সব দেখছে। আপনারা দেখেছেন আরজি করের সে মেয়েটির এখনও পশ্চিমবঙ্গ সরকার কোনো বিচার দিতে পারে নাই। দিকে দিকে ধর্ষণ হচ্ছে, স্কুলে, হসপিটালে, সব জায়গায় ধর্ষণ হচ্ছে। এই সরকার যদি থাকে তো এই সরকার ঘরে ঘরে ধর্ষণ করবে। তার জন্য এই সরকারকে বদল করার জন্য সবাইকে আবেদন জানাচ্ছি। এবং আজকে আমরা এর প্রতিবাদে সাঁওতালডি আমাদের বিসিডব্লিউ ফাঁড়িতে আমরা ডেপুটেশন দিতে এসেছি যে দেখুন, এই সরকারকে বদলাতে হবে। এই সরকার না বদলালে মা বোনদের কোনো ইজ্জতই থাকবে না, সম্মানই থাকবে না। নারী ধর্ষণকারী সরকার, এই সরকার শুধু অপরাধীদের পক্ষেই থাকছে, কোনোদিনও দেখি না যে দোষীদের মানে শাস্তি দিচ্ছে। তাই আজকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং আধিকারিকদের, আমাদের বড়বাবু ছিলেন, ওনাদের কাছে আমরা আবেদন জানাই যে এইরকম ঘটনাকে আমরা নিন্দা জানাই। আর আশপাশে আমাদের এলাকায় সাঁওতালডিতে যেমন এই অমানবিক কাজ না হয় এবং সাঁওতালডির মানুষ যাতে আপনাদের কাছ থেকে সুরক্ষা পায়, এই আবেদন জানাই আজকের আমাদের কর্মসূচি শেষ করেছি।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
দেখুন, আজকে এই যে কসবায় যে মহিলার উপর নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছে, ল কলেজের ছাত্রী, আজকে চারিদিকে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে। মা বাবা তার মেয়েকে যে ফ্রি মাইন্ডে স্কুল কলেজে পাঠাবে তাও নিশ্চয়তা নেই। দিকে দিকে মহিলারা খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে। আমরা এমন একটি রাজ্যে বসবাস করছি, আমাদের নিজেদের লজ্জা। এই তারই প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে দিকে দিকে ভারতীয় জনতা পার্টি এই ধিক্কার মিছিল জানাচ্ছে। যদি এই সরকার সচেতন না হয় তাহলে আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। এই বার্তাই মমতা ব্যানার্জিকে দিতে চাই এবং আমরা এই মমতা ব্যানার্জির এই ন্যাক্কারজনক পরিস্থিতির জন্য ওনাকে পদত্যাগ করার প্রতিবাদ জানাচ্ছি, পদত্যাগ করার আর্জি জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি পাড়া 3 নম্বর মণ্ডলের সভাপতি জয়দেব মণ্ডল।
আজকে আপনাদের এখানে কি প্রোগ্রাম ছিল?
আজকে দেখুন, গতকাল যে কসবায় কলেজ ছাত্রীর উপর নারকীয় গণধর্ষণ হলো, সেই গণধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে আমাদের BJP-র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ আরও 68 জনকে গ্রেপ্তার করা হয়েছে অন্যায়ভাবে। এতে বোঝা যাচ্ছে যেখানে পুরো গণতন্ত্র একেবারে ভেঙে পড়েছে এবং সেই প্রতিবাদ করতে গিয়ে থানার ভেতর 24 ঘন্টা নির্মমভাবে তাদেরকে সারা রাত আটকে রেখেছিল। আর এটা পশ্চিমবঙ্গের এটা একটা দৈনন্দিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই নারী ধর্ষণটা। মানে এখানে মহিলা নারী কেউ সুরক্ষিত নেই। আমরা দেখেছি এর আগে যে লেডি ডাক্তারকে ইয়ে করা হয়েছিল, ধর্ষণ করা হয়েছিল, আজও তার কোনো তারা সুরাহা দিতে পারেনি। আর এই যে ধর্ষণ হচ্ছে, এটা ছোটোখাটো ঘটনা বলে মাননীয়ার এটা স্বভাবসিদ্ধ যে উনি চালিয়ে দেবেন, এটা কোনো ছোটো ঘটনা, এটা সেরকম কোনো ঘটনা নয়। এটা আজকে আমাদের বাংলায়, এটা বাংলার কাছে প্রত্যেকটা বাংলাভাষীর কাছে একটা লজ্জার জিনিস, এটা একটা লজ্জার বিষয় হয়ে উঠেছে। তাই আজ আমরা পাড়া মণ্ডল 4-এর আনাড়া পুলিশ ফাঁড়িতে এখানে আমরা একটা বিক্ষোভ প্রদর্শন করছি এবং মাননীয়ার কাছে আমরা এখান থেকে এই বার্তা দেব যে উনি যেন বাংলাকে একটু দেখেন, একটু নারীদের সুরক্ষা দেন।
আপনার পরিচয়?
আমি বিধানসভার কনভেনার শীতল নাগ।
ধন্যবাদ।